আপনি আমাকে ছাদে নিয়ে আসলেন কেন?
কেন রাগ করলে?
রাগ করলে কি আমি আপনার আইসক্রিম খাই?
তাই তো, তোমার সাথে সুন্দর সুন্দর কিছু কথা বলার জন্য তোমাকে এখানে নিয়ে এসেছি। তোমাদের বাড়িতে তো সুন্দরভাবে কথা বলার মতো কোনো জায়গাও নেই।
আপনার কথায় আমি ভেটু দেবো না অবশ্য, কারণ আমাদের বাড়িটা না আসলে একটা লঙ্কাখানা হয়ে গেছে।
এটা তুমি বলতে পারো, কিন্তু আমি বলতে পারি না।
কেন?
কারণ এটা আমার শ্বশুর বাড়ি।
আপনার শ্বশুর বাড়ি? আপনি বিয়ে করেন কাকে?
কেন তোমাকে? তুমি কি রাজি না?
রাজি, কিন্তু বিয়ের পরে কিন্তু আমি একদম বাসায় থাকবো না, ডাইরেক্ট দুবাই চলে যাব।
দুবাই অনেক সুন্দর দেশ, চলো এখন আমরা গিয়ে একবার ঘুরে আসি। অনেক কেনাকাটা করা যাবে, অনেক ঘোরাঘুরি করা যাবে, চলো।
না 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 না, আমি কিন্তু ছেলেদের একদম বিশ্বাস করি না। ছেলেদের মতলব তো খারাপও হতে পারে। যা হবে সবকিছু বিয়ের পরে, বিয়ের আগে কিছু হবে না।
আমি কি এমন কিছু বলেছি?
মুখে না বললে কি হবে, আমি সবকিছু বুঝতে পারি। আচ্ছা বাদ দেন, একটা কাজ করতে পারবেন?
কি?
ওই রসুল ছেলেটাকে এই বাসা থেকে বিদায় করতে হবে। প্রথমে আপনি ওরে ভালোভাবে বলবেন, আপনার আমার যত কথা আছে সবকিছু ওরে বলবেন। তারপরেও যদি ও বিদায় না হয়, আপনার বুদ্ধি খাটিয়ে ওকে এই বাসা থেকে বিদায় করবেন।
বুদ্ধি তো আমার করাই আছে সেটা না হয় সময় হলেই বুঝতে পারবে
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়াল্টন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
তুই তাহলে যা আর আহ, চাচিকে একটু বোঝায় বলিস আর কি হ্যাঁ মনে কষ্ট রাখিস না টাকা পয়সা আছে আমি তোকে কিছু টাকা দিচ্ছি হ্যাঁ?
না না ভাইজান টাকা লাগবে না আমার কাছে আছে।
ভাই তুমি অনেক কষ্ট পাইলা কিছু মনে করো না। তোমার ভাই ইচ্ছা করে তোমার কষ্টটা দেয় নাই।
না না ভাবি ঠিকই আছে আমি কিছু মনে করি নাই। ভাই আমি তাহলে যাই।
ঠিক আছে তুই যা ভালো থাকিস
জি ভাই হ্যাঁ, গেলাম।
কোথায় যাচ্ছেন রসুল ভাই?
আপনি তো চলে যেতে বললেন এই জন্য চলে যাইতেছি। আপনারা বিয়ে করে সুখী হন।
আপনার দোয়া আমার লাগবে না, আমার টাকা হারিয়েছে, আপনি চেক করুন।
কি? এই তুমি কি বলছো? কত বড় বেয়াদব ছেলে, তুমি টাকা পাচ্ছ না বলে ওকে চেক করবে? তোমার ফাইজলামে একটা সীমা আছে। রসুল কি টাকা চুরি করার মতো ছেলে?
ভাই আপনি কি বুঝবেন, টাকা গেছে আমার, আমি বুঝি।
তোমার কত টাকা পাচ্ছ না?
আমার দুই হাজার টাকা চুরি হয়েছে।